আজকে আমি গেছিলি পেড়কা বাঁধ মাছ ধরতে। হরে কৃষ্ণ। সকাল সকাল ঘর থেকে বিধান দেখি মেঘ করে রাখেছে। আর তোমরা তো জানোই দু তিন দিন ধরে জল পড়ছে। দেখো আমাদের তুলসা থানের তুলসী গাছটাও নুমিয়ে গেছে। ঘর আসে দেখি কারেন্ট নাই, তারপর কুলহি দিকে বিধায় আর জল পড়ছে এখনো। তো এখন আমি যাচ্ছি ছাতা ঢাকা নিয়ে চলে চলে, আর দেখতে পাই সিমনাথ আর সুমন্তকে। ইয়ারা দুজন বলছে চো পেড়কা বাঁধ দিকে মাছ ধরতে যাব, চো তাইলে আমিও যাব। তখন আমরা ছাতা ঢাকা নিয়ে সবাই যাচ্ছি, আর ঝিরি ঝিরি জল পড়ছে। আর এই দিকে দেখো কান্দন দাঁড়ায় আছে আর বলছে বিশ্বকর্মা ঠাকুর গিলিয়া কবে যে শুকাবে। যাই হোক কিছুটা আগুয়াই দেখি আরো কিছু গিলা লোক আসছে, ইয়ারা মাছ ধরতে গেছিল। আর এই দিকে দেখো জলে ছাপলিয়ে আছে সারাই। এখন আমরা পৌঁছিব পৌঁছিব হয়ে গেলি পেড়কা বাঁধের কাছে। দেখো এইখান থেকে কত জল দেখাচ্ছে। আমাদের পেড়কা বাঁধ এখন সমুদ্র হয়ে গেছে। আর একটুকু আগুয়ান দেখি পেড়কা বাঁধে সব জল বিধান যাচ্ছে আর মাছগুলাও পালাচ্ছে। আগে ধারে যাইয়ে দেখি একটিনে ধুতি আড়া আছে। তখন ধুতিটা মোগলা উঠাইন দেখিল আর কিছুই পাইল নাই। তো আমরা আরো এখন নিচ দিকে যাচ্ছি, দেখি ওই দিকে কিছু পাই তো। আর এইখানে কেমন জল নামছে দেখো,
পালারে যাইছে না ভাসায় নিয়ে যাবে।
বাপরে বাপ। আগে ধারে যাইয়ে দেখি আর কি কি হচ্ছে। এই ছেলে গিলে এইখানে ঘুরে বলছে মাছ ধরার জন্য।
এই, এই, বারে বারে বেটা ঝিলিয়া কই দে।
তারপর দেখো একটা ছেলে মাছ পাইয়ে গেল, অত ফুর্তি দেখো, জলে ভিজে ভিজে মাছ ধরছে। তারপর এইখানে মশারি আড় দিয়ে রাখেছে। তখন সুমন্ত উঠান দিতেছিল, বলছে তোরা একাই মাছ লিবি নাকি, হাঁটা এইখান থেকে। আর এই দুটো ছেলে দমে জলটাই ঘুরে বলছে। এইদিকে সবাই ছাতা ঢাকা নিয়ে দাঁড়ায় দাঁড়ায় ভালছে কখন মাছ দেখতে পাবো। তারপর মশারিটা টানতে লাগি গেল
ধন ভাই ও দশ টাকায় একটা লাইক, দশ টাকায় একটা লাইক।
আর ইও দুটো মাছ পাইয়ে গেছে।
আর তোমার পয়সা আছে খুচরো আয় চল্লিশ টাকা দিলে হয়তো জামাই লোক। এ ভে ভেটকিটা কথা লই বল, দেখা বের করা বের করা বের করা রে ইয়া সিমনাথ বের করা না বের করা আলে নাই কিছু বগলে বের করা দেখা এদিকে গেলাম আমাকে।
হ্যাঁ, আমরা ছাড়ি দেবো কিনে খেলা।
তো বন্ধুরা, ভিডিওটা শেষ হতে হতে সবাই একবার বলো রাধে রাধে, বাই।